প্রধানমন্ত্রী তিনি আজকে শিলিগুড়িতে আসছেন উত্তরবঙ্গের মানুষের কাছে তার অমৃত বাণী প্রচার করবার জন্য। এখানে আসবার আগে তিনি অসমে হাতির পিঠে চড়ে ঘুরলেন। আগেকার দিনের জমিদাররা এইভাবে হাতির পিঠে চড়ে ঘুরে বেড়াতেন। আমাদের প্রধানমন্ত্রীও হাতির পিঠে চড়ছেন, এটাই তার পক্ষে স্বাভাবিক। কারণ তিনি যেভাবে পশ্চিমবাংলার মানুষের 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছেন, যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি করেছেন, হাতির বোঝা তিনি বাংলার মানুষের উপর চাপিয়ে দিচ্ছেন। তিনি স্পেশাল বিমানে করে অসম থেকে পশ্চিমবাংলায় আসছেন, সারা ভারতবর্ষ ঘুরে নির্বাচনী প্রচার করছেন। অথচ আমাদের উত্তরবঙ্গের ভাইয়েরা, বোনেরা তারা ব্রিগেডে যাবেন বলে ট্রেন টাকা দিয়ে ভাড়া করেছেন, ট্রেন অ্যাডভান্স দিয়ে দিয়েছেন, তারপরেও অজ্ঞাত কারণে সেই ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে। এই যে সামন্ততান্ত্রিক মনোভাব, এই যে জমিদার মানসিকতা, এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। এবং আমি বিশ্বাস করি আগামী নির্বাচনে মুখের মতো জবাব দেবেন উত্তরবঙ্গবাসী আমাদের দেশের প্রধানমন্ত্রী জমিদার নরেন্দ্র মোদীকে।